বা কোটা আছে। আপনি তো এখন আর কোনো কিছুতেই বিলং করতেছেন না।
না।
তাহলে আপনার রাজনৈতিক ভবিষ্যৎটা কি? মানে আমি যদি সহজ করে ব্যাপারটা বলি যে পাঁচ বছর পর আপনি আপনাকে কোথায় দেখতেছেন? মানে আপনি সংসদে ভালো ভালো কথা বলতেছেন, পয়েন্ট অফ অর্ডারে দাঁড়াচ্ছেন, আপনি নোটিশ দিচ্ছেন, কিন্তু এটা কোথায় যাচ্ছে না কোথায়? এবং এর জন্য কিন্তু আপনাকে বড় স্যাক্রিফাইস করতে হচ্ছে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে তিন বা চার লাখ টাকা, কারণ আমার বন্ধুরা, আমি খুব ভালো করেই জানি আপনি যেরকম পরিচিত মানে লয়ার, তার ফলে আপনার জন্য এটা আরো সহজ।
হুম।
তো এই স্যাক্রিফাইসটা করে আপনি আসলে কি কি করবেন আসলে আপনার, বা কি পাবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি খালেদ মহিউদ্দিন ও রুমিন ফারহানার টক শোর। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, রিকোয়েস্ট করছি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। রুমিন ফারহানা সেই দিন শপথ নেওয়ার সময় কেন বের হয়ে গিয়েছিলেন শপথ চলাকালীন? প্রিয় দর্শক, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রুমিন ফারহানার মুখ থেকে। সম্মানিত দর্শক, আপনারা জানেন বিএনপি থেকে বের হওয়ার পর রুমিন ফারহানা কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি সংসদ সদস্য হয়েছেন, তিনি কিন্তু বিজয়ী হয়েছেন। প্রিয় দর্শক, সে কেন সেদিন সংসদ থেকে শপথ নেওয়ার সময় বের হয়ে গিয়েছিল, খালেদ মহিউদ্দিনের টক শোতে তিনি সম্পূর্ণ কথাগুলো বলেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা বলেছে, তিনি আগামীতে কি করবেন এবং ওনার আগামীতে দেশ নিয়ে কিরকম ওনার পরিকল্পনা। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বলে সরাসরি সেই টকশোর ভিডিওগুলো দেখাচ্ছি। আপনাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলেন আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
এখন এক নাম্বার কাজ, বিশ্বাস করেন আর কিছু না, আমার এলাকার উন্নয়ন।
হুম। ওকে।
আমি এই মানুষগুলোর কাছে দায়বদ্ধ, ওয়াদাবদ্ধ, ঋণী। এই ঋণটা সার্বিক ঋণ। আমার এলাকার মানুষ একেবারে প্রান্তিক মানুষ খালেদ ভাই, হয়তো সারা বছর ও চিকিৎসার জন্য বা আগামী বছরের জমিটা নিবে সেই জন্য পঞ্চাশ হাজার টাকা জমাইছিল, ময়লা পুরানো নোট খালেদ ভাই আমার হাতে এসে দিয়ে গেছে।
হুম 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 হুম
আপনি যদি বলেন আবেগ, এই মানুষগুলোকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমার সম্মান, আমার মর্যাদা, আমাকে যতভাবে অপমান করা হয়েছিল তার জবাব আমার এলাকার মানুষ দিয়েছে।
হুম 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 হুম
ওদের কাছে আমার ব্যক্তিগত ঋণ আছে, এই ঋণটা আমার শোধ করতে হবে।
হুম হুম। আমি আপনার আবেগটা বুঝতে পারি রুমিন। আপনাকে তো আসলে কয়েকটা ফ্রন্টে যুদ্ধ করতে হয়েছে, এটা একটা ডিফারেন্ট, মানে কখনো কখনো আপনার নিজের ছায়ার বিরুদ্ধে আপনার যুদ্ধ করতে হয়েছে।
হ্যাঁ,
আপনি জানতেনও না যে কে আসলে আপনার লোক, কে আপনার লোক না, এখানে কে মানে ভিতরে কে বোধ শেষ সদস্য জানা।
কে বন্ধু কে শত্রু কিচ্ছু জানি না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি এলাকার উন্নয়নের কথা বলতেছেন, একটা এমপির কাজ কি আসলে এলাকার উন্নয়ন করা? মানে আমি হ্যাঁ, তাহলে তাহলে আপনি আপনি ওই পথেই কেন মানে মানে
না না খালেদ ভাই, আমাদের পলিটিক্যাল পুরো স্ট্রাকচারটা রিফর্ম না হওয়া পর্যন্ত আমার আমার আমি একা একটা সিস্টেমে বাইরে যেতে পারবো না।
হুম হুম। ওকে।
ধরুন ওরা তো স্বপ্ন দেখেছে যে আমি ওদের জন্য এই রাস্তাটা করব, এটা আমার কাজ হোক আর না হোক, প্রচলিত রাজনীতিতে এটাই এমপির কাজ হিসেবে ধরা হয়েছে।
হুম। হুম। হুম, হুম।
ল মেকিং, পলিসি মেকিং, এখানে আমি আমার সর্বোচ্চ এফর্ট দিব, দিয়ে হয়তো আমাকে ডাবল দৌড়াতে হবে, দুই দ্বিগুণ হয়তো দূরত্ব অতিক্রম করতে হবে, কিন্তু আমি দুটোই করবো, কারণ ওটা আমার রিয়েল কাজ, আমার policy making and law making এ অবদান রাখা, সেটা যেমন আমি করব, একই সঙ্গে আমার এলাকার মানুষ, এরা আমার রক্তের সম্পর্কের চেয়েও অনেক আপন, এদের জন্য আমার করতে হবে।
হুম। হুম। হুম, হুম। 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 hmm, হুম। হুম। হুম।
আমার এলাকায় এত প্রান্তিক মানুষ আছে খালেদ ভাই, আমাদের দুটো দুটো ইউনিয়ন বিশেষ করে পাকশিমুল আর ওরাইলের গ্রামগুলো, জয়দরকান্দি, তেলিকান্দি, ফতেপুর, পরমান্দপুর, ওই দিক দিয়ে রানীদিয়া, রাজাপুর, কাকরিয়া, ধোবাজাল, ধামাউর, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি এই মানুষগুলো হাঁটতে পারে, মানে ওদের রাস্তা নাই কোনো, ওরা মোটরসাইকেলে চলে।
এগুলি কি আ আপনার কাছে কি মনে হয় ব্রাহ্মণবাড়িয়ার মতো একটা জেলা, যেই জেলাটাকে আমরা সাধারণত বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় এটা এটা একটা একটা সম্পদশালী জেলা হিসেবে আমরা জানি। এই জেলাটার মধ্যে মানে এইটা এত পিছিয়ে থাকার কারণ কি? মানে এটা কি যোগাযোগের নাকি ভুলে পে আচ্ছা।
ভুল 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 এমপি, আমি একদম খোলামেলা বলি। বাংলাদেশের জন্মের পর তিয়াত্তর সালে আমার বাবা নির্বাচন করেন, জেতেন বেসরকারিভাবে, জয়ী হওয়ার পর পরে তাকে পরাজিত করা হয়।
হুম। হুম, হুম। হুম।
তারপরে এটা উকিল আব্দুস সাত্তারের হাতে এই কনস্টিটুয়েন্সিটা চলে যায় এবং উনি সরকারে ছিলেন তিন দফা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ছিলেন, বেগম খালেদা জিয়ার সময় ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, কোনো কাজ উনি করেন নাই।
হুম। হুম, হুম। মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন, ছিলেন। আচ্ছা।
আমি একদম মানে খোলামেলায় বলি, দুঃখ লাগে বলতে, করেন নাই।
হুম।
তারপরে চলে গেল জোটের হাতে, ফজলুল হক আমিনী সাহেবের হাতে, করেন নাই।
হুম, হুম, হুম।
তারপরে গেল জিয়াউল হক মৃধা, সেটাও জোট, মানে আওয়ামী লীগ এবং বিএনপির নিজস্ব প্রতীকের প্রার্থী ছিল একমাত্র উকিল আব্দুস সাত্তার।
হুম।
উনি শেষ বয়সে গিয়ে আওয়ামী লীগের যোগ দিয়ে মারাই গেলেন।
হুম, আরো হুম।
তো এই হলো আমার এলাকার মানুষের ভাগ্যের অবস্থা।
হুম। আ কিন্তু সরকারের বা রাষ্ট্র মানে সার্বিক যে উন্নয়নের যে জাল সেটার মধ্যেও এই জায়গা কখনো পড়ে না।
আসে নাই, আসে নাই, কারণ পনেরো সতেরো বছর তো ধরেন আওয়ামী লীগ ছিল, আমরা সবসময় মনে করতো যে এরা তো আমাদেরকে ভোট দেয় না, এটা তো বিএনপি অধ্যুষিত এলাকা, এদেরকে এত উন্নয়নের কি আছে?
হুম। হুম।
আপনি, আমি তো খুলনা গেছি কয়েকবার, বরিশাল গেছি, আমি তো দেখেছি এটা বিদেশের মতো করে ফেলেছে, আওয়ামী লীগ বিদেশের মতো করে ফেলেছে, রাজশাহী আল্লাহ দেখার মতো খালেদ ভাই।
হুম। হ্যাঁ, রাজশাহী। হুম। হুম।
আর সেখানে যখন আমি আমার এই গরিব এলাকাটাতে আসি, আমার এত কষ্ট লাগে মানুষগুলোর জন্য।
হুম। কিন্তু আনবিলিভেবল মানে এই এলাকাটা কিন্তু অনেক উন্নত ছা হওয়ার কথা, থাকার কথা। কারণ মানে কুমিল্লা বোর্ড হিসাবে মানে অনেক কিছুর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ছিল। যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটু আপনার কাছে একটু জানতে চাই যে আমরা শুনতে পাচ্ছি মানে কোন একটা পাখি এসে আমাদের বলে যাচ্ছে যে আপনাকে, আপনাকে ডেপুটি স্পিকার করা হবে, আপনাকে কোন একটা আ মন্ত্রী হওয়ার অফার দেওয়া হইতে পারে।
<laughs>
বিএনপি নানাভাবে চাক চায়, যেটা আপনি আসলে একটু বলতেছিলেন যে ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক। এগুলি কি আপনি পাইতে শুরু করছেন, বিবেচনা করতে শুরু করছেন? এগুলি আপনি কিভাবে ভাবতেছেন আসলে?
আমি কিছুই পাই নাই, ইলেকশনের আগে পেয়েছি, ইলেকশনের পরে আর আমি না জানি না।
আচ্ছা, আ আচ্ছা। ইলেকশনের আগে, ইলেকশনের পরে। আচ্ছা, আ যদি আমি এরকম বলি যে আপনি যেহেতু স্বতন্ত্র, আপনার জন্য কিন্তু জামায়াত এনসিপি জোটের জায়গাও উন্মুক্ত। তো ক যেহেতু এইবার এসে এটা আবার খুব বেশি শুনতেছি যে এটা আদর্শের জোট না, এটা হচ্ছে একটা নির্বাচনের জোট, একটা মোর্চা। সেই ক্ষেত্রে কি আপনি ওইটা বিবেচনা করবেন যে মানে জামাত ইসলামী এনসিপি জোট, সেটাও আপনি আপনি বিবেচনা করতে রাজি না?
না,
আপনার রাজনীতিটা যদি বলি যে আপনার রাজনীতিটা কি ধরনের রাজনীতি হবে? মানে আপনি কি সবকিছু, মানে আপনি কি বিএনপি রাজনীতিটা করবেন যেটা হচ্ছে আপনি দীর্ঘদিন টেলিভিশন আপনি বলতে চেয়েছেন যে আপনি বিএনপি রাজনীতি রাজনীতির স্কুলের একজন আহ, মানে আমি বলবো যে একজন সাংঘাতিক রকমের সুন্দর করে বলা আলোচকও বটে, জাতীয়তাবাদ থেকে শুরু করে মানে সব মানুষের সব দলের জন্য একটা বহু দল বহু মতের যে একটা ধারণা রাজনীতি বিএনপি যেটা রাষ্ট্রপতি জিয়া মানে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা করেছেন, সেইরকম আপনার রাজনীতিটা কি হবে আসলে? আপনি কি আওয়ামী লীগের রাজনীতি করবেন, বিএনপি রাজনীতি করবেন, সমাজতন্ত্রের রাজনীতি করবেন, নাকি জামাত ইসলামের রাজনীতি বা ধর্মের রাজনীতি করবেন? মানে এটাকে আপনি ঠিক করছেন, সেটা কিরকম, সেটাকে আপনি ভাবছেন?
রুমিন ফারহানার রাজনীতি করব। হ্যাঁ, ভেবেছি।
আচ্ছা।
জাতীয়তাবাদ তো ডেফিনেটলি, এটা তো আমার পরিচয়, এবং আমার কাছে সবার আগে বাংলাদেশ, কিন্তু সবার জন্য বাংলাদেশটা খুব জরুরি।
হুম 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 হুম
আমাদের এখন সবার জন্য একটা বাংলাদেশ করতে হবে।
হুম হুম
আমরা গত সতেরো বছর প্রচুর বিদ্বেষ এবং বিভেদের রাজনীতি দেখেছি।
হুম
Divide and rule, divide and rule, divide on the basis of মুক্তিযুদ্ধের চেতনা, divide on the basis of কোন এলাকা।
hmm hmm হুম হুম
এত ডিভাইডেশন আর বাংলাদেশ নিতে পারবে না খালেদ ভাই।
হুম হুম
ছোট দেশ, ঘনবসতি, সবার জন্য বাংলাদেশ খুব জরুরি। এক। দুই হচ্ছে welfare politics. Welfare politics difficult বলেই মানুষ কিন্তু ওয়েলফেয়ার পলিটিক্সের যে আইডেন্টিটি পলিটিক্সটা বেশি পছন্দ করে, বেশি চলে, বিশেষ করে আমাদের মতন দেশে, সাবকন্টিনেন্টে।
হুম হুম
হ্যাঁ, ধর্মের কার্ড বেশি চলে, জাতীয়তাবাদের কার্ড বেশি চলে।
হুম
কিন্তু আমার মনে হয় যে ওয়েলফেয়ার পলিটিক্সটা নিয়ে কথা বলার খুব জরুরি সময় এটা। এবং আমি ওয়েলফেয়ার পলিটিক্সটা আমি আমার ছোট্ট কনস্টিটুয়েন্সি দিয়ে শুরু করব, এবং আমি এই কঠিন পলিটিক্সটাকেই আমি নার্চার করব, নারিশ করব, এবং এটাকেই আমি স্ট্যাবলিশ করার চেষ্টা করব।
ওকে, আপনার কাছে কি মনে হয় যে আপনি এইটা করতে গেলে আপনার বড় চ্যালেঞ্জ কোন দিক থেকে আসতে পারে? যেমন আমরা আমরা কিন্তু যদি সাদামাটা ভাষায় বলি যে এই পনেরো মাসে আপনি কিন্তু অনেকভাবে আক্রান্ত হয়েছেন, সামাজিক মাধ্যমে আক্রান্ত হয়েছেন, সামনাসামনি আক্রান্ত হয়েছেন, আপনার আচরণের জন্য, আপনার বকাঝকার জন্য, আপনি অনেক গালাগালি দেওয়ার জন্য আপনি আক্রান্ত হয়েছেন, কিন্তু বেসিক্যালি আপনাকে কিন্তু আক্রমণ করা হয়েছে, আপনি আক্রমণ থেকে মুক্ত ছিলেন না। সেই আক্রমণের শিকারটা আপনি আসলে কয়েকটা জিনিসের কারণে এটা হয়েছেন। এটা কিন্তু একদম যে কারণ আপনি নারী, কারণ আপনি হচ্ছেন অনেক বেশি স্বাধীনচেতা, কারণ হচ্ছে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বলেন কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠী।
হুম হুম
এইটা আপনি এখন কেমনি অতিক্রম করবেন? বাংলাদেশের মানুষ তো মনে হয় আপনার বিপরীত স্কুলটাই চায় নাকি? সোশ্যাল মিডিয়া দেখলে এরকম মনে হয়।
এটা মনে হয়।
হ্যাঁ।
এটা আমি আরেকটা জায়গায় আমার আলোচনা করেছি আমি, যে আমরা না নয়েজি পিপল দেখি চারপাশে, কিন্তু ওরা কিন্তু সংখ্যায় কম।
হুম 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 হুম
হ্যাঁ, মেজরিটি কিন্তু আপনি দেখবেন, এই যে আমি বললাম সবার জন্য বাংলাদেশ, সবাইকে নিয়ে বাংলাদেশ, এটাই কিন্তু মেজরিটি মানুষ পছন্দ করে, কিন্তু বলে না।
হুম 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 হুম
সুযোগ দেন, ব্যালটে কিন্তু বলে দিচ্ছে, ব্যালটে কিন্তু তারা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
সো মানুষ যারা ফেসবুকে অনেক হইচই করে, তাদেরকে দেখি বলে আমরা মনে করি তারাই বোধহয় ডমিনেন্ট ফোর্স, তারাই বোধহয় majority, but no, majority people হচ্ছে সাইলেন্ট।
হুম হুম hmm হুম।
তারা সুযোগ পেলে তাদের মতামতটা চুপে চাপে ভোটে দিয়ে দেবে, কিন্তু অত শোরগোল তারা ফেসবুকে করবে না।
আচ্ছা, ফারহানা, আপনি, আমি জানি না আপনি কতটুকু বলতে পারবেন, আপনি যে ধর্ম, মাথায় কাপড় দেওয়া, আলাদা একটা চেহারা, এটাকে আপনি ভোটের মাঠে কেমনে ডিল করলেন? এবং যেখানে এখানে একজন খুবই বয়স্ক ক্লেরিক ছিলেন এখানে, যিনি খুব জনপ্রিয় ওয়াজ করার জন্য, তিনি জনপ্রিয়, তার ব্যয় জনপ্রিয়, মানে ওনারা অনেক পারিবারিকভাবেই অনেক জনপ্রিয়, এটাকে আপনি কিভাবে ডিল করলেন? মানুষ আপনাকে জিজ্ঞেস করে নাই যে মা তুমি ভোট চাইতে আসছো কিন্তু তুমি তো আমাদের মতো না, এরকম বলে নাই?
না, একদম না, একদম না খালেদ ভাই,
শিওর বলে নাই? এটা কেমনে সম্ভব? মানে ওইখানে তো আমরা শুনছি যে তারা না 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 মানে আমাদের একদম বয়স্ক মা খালারাও বলে নাই।
না খালেদ, না না একদম না খালেদ ভাই, কেউ বলে নাই খালেদ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা না আসলে ফেসবুকের ওয়ার্ল্ডে থাকতে থাকতে আমরা মনে করি ওইটা রিয়েল। না না খালেদ ভাই, বট আইডির রাজত্ব ফেসবুকে। আমাদের গ্রামের যে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা, খাওয়া মানুষ যারা, ওরা অনেক উদার মনের, অনেক স্বচ্ছ এবং অনেক স্পষ্ট ওদের চিন্তা।
হুম হুম খেটে খাওয়া, হুম হুম।
ওরা কিন্তু আমাদের মতো এত কনফিউজড না।
আমার যে গ্রামের ভাই খুবই মুসল্লি, যার সাদা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, উনি আপনাকে কি করে মানে মানে উনার উনা উনা উনি আপনাকে আপনি উনাকে কি করে ডিল করলেন বা উনি আপনাকে কি বললো ইলেকশনের সময়?
ভালো, একদম খুবই স্বাভাবিকভাবে আমি ওনাকে বলেছি যে ভাই এবার ভোটটা আমাকে দিয়েন, একটু চেষ্টা করি পাঁচ বছর, না পারলে আর আসবো না আপনাদের কাছে।
হুম হুম হুম।
এবং দিয়েছে, দিয়েছে, তার প্রমাণ তো দেখলাম না, এক লাখ সতেরো আঠেরো হাজার,
হ্যাঁ, সত্তর হাজার ভোট পেয়েছেন আপনি। এক লাখ আঠারো হাজার ভোট পেয়েছেন আপনি, ছেচল্লিশ হাজার মানে কত চব্বিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন, আটত্রিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছেন।
আটত্রিশ হাজার।
আমার এক লাখ আঠারো হাজার আপনি ভোট পেয়েছেন, কিন্তু এটা একটা কিন্তু আপনি কিন্তু একটা মানে কি বলে যে একটা গবেষণার, কারণ বাংলাদেশে যখন আমরা শুনতেছিলাম যে বাংলাদেশ ধীরে ধীরে আসলে অনেক বেশি মৌলবাদের নিগড়ে, অনেক বেশি ওইটার মধ্যে, আপনি একটা প্রত্যন্ত অঞ্চলে যেটা বর্ণনা আপনি নিজে দিচ্ছেন, সেখানে আপনি এটা ফিল করতেছেন যে এটা মানে আমার মতে যে কোনো একজন ক্লেরিক যে যখন পাকিস্তান আমলে ফাতেমা জিন্না ভোটে দাঁড়িয়েছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট পদে, আর ওইদিকে দাঁড়িয়েছিলেন হচ্ছে আইয়ুব খান, তো ওই ক্লেরিক বলছিলেন যে আইয়ুব খানের পুরুষ হওয়া ছাড়া আর কোনো গুণ নাই, আর ফাতেমা জিন্নার মেয়ে হওয়া ছাড়া আর কোনো দোষ নাই। আপনি এই দোষ কেমনে কাটাইলেন? মানে হ্যাঁ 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 হ্যাঁ
একটা মজার ঘটনা বলি, আমি তো টিপ দেই সবসময়, তো এলাকাতেও দেই। তো আমার সাথে একটা ছোট্ট ছেলে থাকে, ও এসে একদিন সকালবেলা আমার পা চেপে ধরছে, আম্মা পা ছাড়বো না।
হুম হুম হুম
আমি কি হয়েছে বল, কি কিছু করছিস তুই? না কিছু করি নাই। তো বল না তুই কি বল না। আম্মা টিপটা দিয়ে বাইরে না।
<laughs> তারপরে
তো আমি বলছি বাবা আমি এইটাই বাবা, আমাকে এইভাবেই নিতে দে, মানুষ যদি আমাকে নেয় এইভাবেই নিবে, আমার কাজের মধ্যে দিয়ে আমি টিপ দিলাম দিলাম না, এইটা যেন মানুষের মানে প্রথমে মাথায় না আসে, আমার কাজটা করতে দে তুই, দেখ মানুষ দিবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সে তো আর আমার পা ছাড়ে না, আম্মা আপনি হাইরা যাবেন, আম্মা আপনি দিয়েন না, আম্মা আপনি দিয়েন না।
হুম হুম হুম
কি হলো, মানুষ তো তাকালো না, মানুষ তার ভালোটা কোথায় বিশ্বাস করতে পারে সেটা সে ঠিকই বুঝলো।
হ্যাঁ। আপনার কি মনে হয় যে আমাদের মেয়েরা কি আপনা মানে আপনার ফাইটটা তো সবার পক্ষে করা সম্ভব না, কিন্তু আমাদের আসলে এরকম একটা পৃথিবী করতে হবে, এরকম একটা দেশ করতে হবে যে আমাদের মেয়েদের এত কঠিন ফাইট না করতে হয়। আপনি কি এটার ব্যাপারে আশাবাদী? এটা আমার প্রায় শেষ প্রশ্ন।
আমি এখনো খুব আশাবাদী না। কেন আশাবাদী না আপনাকে বলে শেষ করি।
হ্যাঁ
জামাতে ইসলাম শূন্য শতাংশ মেয়েকে নমিনেশন দিয়েছে।
হুম
জামাতে ইসলাম এটা পরিষ্কার বলেছে, তারা নেতৃত্ব পর্যায়ে নারী দেখতে চায় না, এটা তাদের দলের পলিসি না।
হুম, হুম। হুম।
যেই মেয়েরা এটা মেনে নিয়ে জামাত করেছে তাদের ব্যাপারে আমার পূর্ণ শ্রদ্ধা আছে, কারণ অন্তত এখানে এই ট্রান্সপারেন্সিটা আছে। যারা যাচ্ছে তারাও জানে যে তারা আমির হবেন না, সেই অ্যাসপিরেশন, আশা, আকাঙ্ক্ষা কোনোটাই তাদের মধ্যে নাই।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু আপনি যখন একটা লিবারাল পলিটিক্সের কথা বলবেন, আপনি যখন মুখে বলবেন নারী পুরুষ সমান, কিন্তু নমিনেশন দেওয়ার সময় পিতৃকোটা বা স্বামী কোটায় তিন পার্সেন্ট দিয়ে থামবেন, সেটা তো একটা মানে সাদা সাদা চোখের মোনাফেকি।
হুম।
এই মোনাফেকি জানলে তো আমার মতো মেয়ে যেতাম না।
হুম, হুম, হুম।
এই মোনাফেকিটা বাংলাদেশে বন্ধ হওয়া দরকার।
হুম। আ আ আচ্ছা, এই প্রশ্নের একটা লেজও করি আরকি। সেইটা হচ্ছে যে উম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষেত্রে তো আমাদের এই ব্যাপারটা অনেক বড় আশা ছিল যে আমাদের মেয়েদেরকে আমরা মানে এই এত ফাইট এত কিছু আর করতে হবে না। তারা দুই দুই একটা ভালো কাজও করছে, ফুটবল খেলার আয়োজনটা তারা নির্বিঘ্ন হইতে দিছে, কিন্তু এমন অনেক কিছু করছে বা অ্যালাউ করছে যেটা আসলে চিন্তাও করা যায় না। মানে এইটা আমরা এইটা উনি কেমনে অ্যালাউ করলেন, ডক্টর ইউনূস বা তার সরকার এটা কেমনে অ্যালাউ করলো, কিসের জন্য? মানে দেখেন, আপনি বিএনপির বা জামায়াতের তো পরে গিয়া ভোট চাওয়ার ব্যাপার আছে, ওদের এটা কোন দিকে হাওয়া এটা বোঝার দরকার আছে।
ব্যাপার আছে।
ও-, ওদের কি হয়েছিল? উপদেষ্টা তার ভোট দিতে যাবে না, ওদের কেন এত পপুলিস্ট হইতে হইলো?
আমরা যত সহজে আজকে বলে ফেলছি ওরা ভোট চাইতে যাবে না, এটা কি শুরু থেকেই তাদের মাথায় ছিল কিনা এটা কিন্তু আমরা জানি না।
হুম।
আমরা জাস্ট অ্যাজিউম করছি যে মুখে যাই বলুক, মুখে তো আরো অনেক কথাই বলছে।
না, ওরা মুখে অনেকবার বলছেন, আমরা মুখের কথা বিশ্বাস করবো না। আচ্ছা। হুম, হুম। হুম, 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 হুম,
হ্যাঁ, তো ওদের ওনাদের ভেতরে কি আসলে আদতে কি ইচ্ছাটা ছিল আমরা জানি না, কারণ আমরা দশ বছর পাঁচ বছর চিরজীবন এগুলো শুনেছি।
হুম, হুম, হুম,
দুই হচ্ছে গভর্নমেন্টের ভেতরে ফোর্স কাউন্টার ফোর্স হয়তো থাকে।
হুম, হুম।
আমি তো গভর্নমেন্টের জীবনে ছিলাম না, আমার সারা জীবনে বিরোধী দলের রাস্তা দিয়ে হাঁটতে হয়, এইবারও তাই।
হ্যাঁ, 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 এইবার ওটা, এবার ওটা।
আচ্ছা, তো এখন ফোর্স কাউন্টার ফোর্সে কোন ফোর্সটা ভেতরে গিয়ে জয়লাভ করেছে আমি জানি না।
হুম, হুম,
তিন হচ্ছে আমি তো এটা ভাবতেই পারি যে এরকম একটা আনঅফিসিয়াল একটা শক্তিকে মাঠে রাখতে চেয়েছিল সরকার, তাদের সুবিধা মতো যখন তখন মাঠে নামানোর জন্য, যেভাবে ইচ্ছে ব্যবহার করার জন্য।
হুম, হুম। যেভাবে ইচ্ছা এটা ব্যবহার করা যায়। ব্যারিস্টার ফারহানা, আমাদের আর কোনো প্রশ্ন নাই, কিন্তু আমি একটা মানে আপনাকে একটু তিরিশ সেকেন্ড একটু বলতে বলি, সেইটা হচ্ছে যে আমাদের যেসব বাচ্চারা আপনাকে খুব অনুসরণ করেন, মানে এই তরুণ প্রজন্মের মধ্যে যারা আসলে যাদের বয়স বিশ বাইশের মধ্যে, যারা আপনার মধ্যে থেকে এক ধরনের শক্তির জায়গা থেকে, তাদের জন্য আপনি আসলে কি বলবেন? মানে কোনো মানে আপনি যদি বলেন আর কি তিরিশ চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড আপনি যখনই বললেন যে মানে বাংলাদেশটা নিয়ে কি তারা খুব আশাবাদী আসলে হইতে পারবে, বাংলাদেশটাকে আসলে খুব একটা সুন্দর দেশ হিসেবে থাকবে নাকি তাদের আসলে, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি আমি এটাকে বলবো, যদি কেউ পরিবর্তন করতে চায় তাহলে তার প্রথম স্টেপটা তাকেই নিতে হবে। আর কেউ তার জন্য হয়ে পরিবর্তন করে দিবে এটার জন্য যেন সে অপেক্ষা না করে।
হুম।
তাকে তার নিজের উপর বিশ্বাস থাকতে হবে, সততা থাকতে হবে, নিজের কাছে নিজের পরিষ্কার থাকতে হবে আমি কি চাই, এবং এইটুকু অ্যাচিভ করবার জন্য আসলে আমি কতটুকু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, এই বিষয়গুলো পরিষ্কার থাকতে হবে।
হুম। হুম।
আর সততার আসলে এটার আর কোনো অল্টারনেটিভ নাই।
হুম।
নিজের কাছে এবং অপরের কাছে আপনি সৎ থাকেন এবং নিজের যোগ্যতার উপরে আস্থা রাখেন। প্লিজ অন্য কোনো শর্টকাটে যাবেন না, কারণ শর্টকাটে হয়তো আপাত একটা কিছু হচ্ছে, এটা কখনোই আপনাকে একটা সিমেন্টেড ইয়ে দেবে না, প্ল্যাটফর্ম দেবে না।
হুম। হুম।
আপনাকে যদি একটা স্থায়ী প্ল্যাটফর্ম করতে হয় আপনি লম্বা পথটা নেন, কিন্তু পরিশ্রমের পথটা নেন, শর্টকাটে কখনো যাবেন না।
আম বেশি ফারহানা, আমরা শেষ করে দিছি, কিন্তু আমি এতক্ষণ যেহেতু আপনার সাথে আ কথা বলতেছিলাম, আ সেজন্য আমি এদেরকে ছাড়া আ আর ইয়া দেখি নাই। আমাদেরকে আমাদের মানে মন্তব্যগুলি একটু দেখি না। আমরা একটু, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে একটু তাহলে একটু মন্তব্যগুলি একটু দেখি।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
একটা মন্তব্য অনেকবার দেখতে পাচ্ছি, খালেদ ভাই তারেক রহমানকে প্রশ্ন করতে আপনি যেরকম নত হয়েছিলেন, নতুজানু হয়েছিলেন, তারপরে আপনার সাংবাদিকতা নৈতিকতা কতটুকু থাকে তা জানাবেন। সাংবাদিকতা নৈতিকতা থাকে, কারণ আমি নতুজানু হই নাই, মানে আপনার কাছে মনে হয়েছে যে সেটা তো আপনি বলতেই পারেন। আরেকটা হচ্ছে যে উম, এরকম কথাই বারবার বলতেছেন, আপনি বিএনপির দেখা দেখি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব আপনি অনেকটা দিয়েছেন। আহ, এইটা একটা আপনি একটু কথা বলতে পারেন যে উম, সেটা হচ্ছে সরকারের, উনি একটা কথা বলেছেন, আমি আসলে এটার সাথে মিলিয়ে একটা কথা বলতে চাই, উম, যে উনি বলতেছেন সবুজ হোসেন, খালেদ ভাই আমি একটা পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে আহ, সরকারের তো অনেক ঋণ, তাই বিশ পঁচিশ জন একটা টিম করে কিছু টাকা উঠাতে চায়, যা ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ডে সেই টাকা বড় ভূমিকা রাখবে। এই ফ্যামিলি কার্ড সম্পর্কে আপনি কি মনে করেন? আরেকটা প্রশ্ন হচ্ছে রুমিন ফারহানার কি মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটাও আমি আসলে আগে এই কথা আপনি বলেছেন। কি মানে আমি আমি আপনার কাছে এটা জানতে চাইবো যে ফ্যামিলি কার্ড বা সোশ্যাল সেফটি নেট হিসাবে বিএনপি একটা কিছু তো উদ্যোগ নিয়েছে, কেউ কেউ বলতে মানে আজকে কোথাও জানি দেখলাম যে ঈদের আগেও কিছু ফ্যামিলি কার্ডের ব্যাপারে, এইটা আপনার কাছে একটা প্রজেক্ট হিসেবে বা হিসেবে কতটা?
হুম। নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কিন্তু কয়েকটা প্রশ্ন থেকে যায়। এক হচ্ছে আমাদের অলরেডি বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা ব্যবস্থা চালু আছে।
হুম হুম হুম
এখন এই ফ্যামিলি কার্ডের পাশাপাশি ওটাও চলবে কিনা, নাকি ফ্যামিলি কার্ড হলে ওটা আর পাবে না?
হুম হুম
আচ্ছা, এক। দুই হলো ফ্যামিলি থাকলেই ফ্যামিলি কার্ড পাবে, এটা একমাত্র ক্রাইটেরিয়া। তাহলে যেই ভদ্রমহিলা বিধবা, নিঃসন্তান, একা থাকেন, বয়স্ক, তিনি তার কার্ডটা আসলে কিভাবে কোন ক্রাইটেরিয়াতে পাবেন, এই বিষয়টা অস্পষ্টতা রয়েছে।
হুম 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 এগুলি কিছুটা বড় স্পষ্টতা রয়েছে এবং এবং এগুলি নিয়ে বড় করে জানা।
এবং একটা হিউজ প্রায় এক লক্ষ কোটি টাকা, কতগুলো কার্ড দিলে যেন আজকে সিপিডি গতকালকে বলছিল, আমি শুনছিলাম, মানে হিউজ একটা বার্ডেন আসতেছে সরকারের উপরে।
হুম
আমাদের এই অর্থনীতির অবস্থার মধ্যে এটা আমরা নিতে পারবো কিনা, এবং যেহেতু ফ্যামিলি কার্ডের সঙ্গে অর্থনীতি সরাসরি যুক্ত, আজকেই আমি খবরে দেখছিলাম প্রতিটা নিত্য পণ্যের দাম বেশ অনেকখানি বেড়ে গেছে রমজানের প্রথম দিনে। আমি জানি সরকার মাত্র গতকাল বা পরশু গভর্নমেন্ট ফর্ম হয়েছে, এত তাড়াতাড়ি বাজার নিয়ন্ত্রণ কোনোভাবেই সম্ভব না।
হুম মানে আসার পর পরে এটা রোজা চাওয়া একটু।
হ্যাঁ, আসার পরপরই রোজা, কিন্তু আমার মনে হয় যে এখন আমার মনে হয় ওই দিকে সরকারের পুরো ফোকাসটা দেওয়া উচিত। মানুষের কিন্তু আসলেই হাতে মানে অর্থ নাই, মানুষ বাজারে যাচ্ছে, এবং আমি আজকে বলতে শুনলাম একজনকে যে আমি একটা লেবু কিনে এসেছি।
হুম হুম
সো মানুষ কিন্তু ভালো নাই, স্বস্তিতে নাই।
কিন্তু আমি একটা রেগুলার জিনিস আসলে একটু বুঝতে চাই যে একজন প্রশ্ন করতেছেন যে আমাকে প্রশ্ন করতেছেন যে আপনারা দুজনই স্পষ্টবাদী কিন্তু সরকার সমালোচনা করবেন। সরকারের সমালোচনা তো মানে আমি ক্ষমতাকে প্রশ্নই করতে চাই, ক্ষমতাকে নানা ধরনের ভাবে আমি এটা হয়তো করবো, রুমিন তো আরো বেশি করে নিশ্চয়ই করবেন। কিন্তু আমরা আমি একটু ডেভিলস অ্যাডভোকেট হিসেবে বলি, রমজান মাসে যেভাবে আমাদের ডেইলি ইনটেক আমরা বাড়াই, সেই ক্ষেত্রে প্রডিউস তো আর ওরকম বাড়ে না।
হুম হুম
বাজারে যদি এরকম চাহিদার চাপ থাকে তাহলে তো আপনার লেবু একটাই কেনার কথা, তাই না? মানে এটা আসলে কি, মানে এটার সমাধান কি?
ডিমান্ড, হ্যাঁ অ্যাবসলিউটলি, ডিমান্ড সাপ্লাই এর একটা ব্যাপার তো ইকোনমিক্স আসবেই, কিন্তু সেই সাথে আমাদের ঘাটে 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 যেভাবে একটা চাঁদার প্রচলন আছে, হ্যাঁ, আপনি যদি ওটা বন্ধ করতে পারেন, এখানে আবার স্বরাষ্ট্রের দায়িত্ব চলে আসতেছে, ওটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন খালেদ ভাই, তাহলে হয়তো লেবুর দাম দুই টাকা বাড়তো, বিশ টাকা না।
এটার এটা এটার সমাধান কি? হ্যাঁ। হুম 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 হুম, হুম। ওকে।
এখন ওই রমজানকে মাথায় রেখে ঈদ সামনে সবার আবার ওই চাঁদাও দ্বিগুণ দিতে হয়, বুঝছেন?
হুম। হুম, হুম, হুম।
তো সবকিছুর অ্যাকুমুলেট করে সেটা গিয়ে দাঁড়ায় ভোক্তার কাঁধে।
ওকে।
সো কোনোটাই বিচ্ছিন্ন না।
আ আরেকটা কথা খুব প্রচলিত, এটা আমাদের একজন দর্শক একটা প্রশ্ন করছেন, যে দর্শকের প্রশ্ন নিয়ে বলতেছি মুগ্ধ বিশ্বাস, অনেকে একটা কথা বলতেছেন যে আগের সরকারে কেউ কেউ এমন কাজ করেছেন যে তাদের বিচারের মুখোমুখি হওয়া উচিত। আ ব্যারিস্টার রুমিন ফারহানা এই সম্পর্কে কি বলেন? এটা আপনি মনে করেন আসলে?
প্রপার প্রপার ইনভেস্টিগেশন যদি হয়, যদি সত্যিকারই সেরকম কোনো অনৈতিক দুর্নীতি বা অন্য কোনো স্খলনের প্রমাণ পাওয়া যায়, কেন নয়?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
বিচারের ঊর্ধ্বে তো আসলে কেউ না, কেউ বিচারের ঊর্ধ্বে না।
হুম।
আপনি ধরেন একটা সে ফর এক্সাম্পল, এই গত সতেরো মাসে মব কয়টা হয়েছে বলেন তো? আমি তো আসলে হিসাব রাখতে রাখতে আমি আর হিসাব রাখতে পারি নাই।
হুম, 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 হুম।
হ্যাঁ, মাজার ভাঙা গুনতে গুনতে আমি আর এক পর্যায়ে I was lost. হ্যাঁ, আর তিনশো ষাট দিনে তিনশো পঁয়ষট্টিটা, এটা মুখস্থ আমার বলছিলাম বলে মনে আছে, কিন্তু তিনশো ষাট দিন তো না, তিনশো পঁয়ষট্টি দিন তো না, এটা তো আরো ছয় মাস লিঙ্গার করছে।
Absolutely, absolutely, absolutely. হুম, হুম, হুম। হুম, হুম।
আমার কয়টা মাজার ভাঙা হয়েছে আমি জানি না।
হুম, হুম।
এগুলা কি বিচার হবে না? হওয়া উচিত না খালেদ ভাই?
আ আ মাজার ভাঙা হইছে, মানে কার জানি সম্মান ঠিক রাখার জন্য আপনি কবর থেকে লোকটাকে নামায়া আপনি তাকে পুড়াই দিছেন এবং সেটা আপনি ফেসবুক লাইভ করছেন, সেটার মধ্যে থেকে আপনি আসলে ভিডিও করে বাজারে ছাড়ছেন।
ও
কার, কার জানি আপনি সম্মান রক্ষা করছেন। কার কোন মানে কি বলে কোন স্পিরিট রক্ষার জন্য আপনি গিয়ে দুইটা বিল্ডিং এ আগুন লাগাই দিছেন, সেটা দুইটা পত্রিকা যে আপনি এটা, এটা হচ্ছে আপনার জুলাই স্পিরিট। আ আপনি মানে এইগুলি তো আসলে আমি জানি না, মানে আ এগুলি যারা করছে, যারা উস্কাইছে, এবং তবে আমি মনে করি এই আপনার মতটা আমি জানতে চাওয়ার আগে আমি একটু মনে করি যে আমি মনে করি যে আমি কিন্তু সবসময় মনে করি যে আমার রাইট প্রোটেক্ট করাটা অত একটা বড় ব্যাপার না, এটা যে কোনো প্রাণীর একটা ইনস্টিংক্ট। আমি আমার রাইট প্রোটেক্ট করতে পারি। আমি যতক্ষণ পর্যন্ত আমার বিরুদ্ধ মতের পক্ষের রাইট প্রোটেক্ট করার উদ্যোগ নিতেছি ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে একটু গণতান্ত্রিক। এইটা কি বাংলাদেশে হওয়া সম্ভব? বাংলাদেশের মানুষ কি কখনো বুঝবে যে আমার প্রতিপক্ষের রাইট আমার প্রোটেক্ট করতে হয়?
তাহলে বাংলাদেশ,
এটা কি কোনোদিন মানুষ বুঝবে?
এটা না, আমি এটাকে অন্যভাবে বলি।
হ্যাঁ।
আমাকে একজন প্রশ্ন করেছিল যে আপনি এখন আওয়ামী লীগের ব্যাপারে তো বেশ সফট, এই আপনি একটু আগে বললেন, হ্যাঁ সফট কেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি একটা কথা বলি, আমার প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ারটা পড়ে যায় তখন তার প্রোটেকশন দেওয়ার নৈতিক দায়িত্ব আমার।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি আমার তলোয়ার দিয়ে তাকে আঘাত করতে পারি না, ওটা বীর বীরের কাজ না, ওটা কাপুরুষের কাজ।
অ্যাবসলিউটলি।
সুতরাং এখন আওয়ামী লীগের সমস্ত অধিকার রক্ষা যদি আমি করতে পারি, আমরা করতে পারি, এই সরকার করতে পারে, সেখানেই ডিফারেন্সটা হবে আপনার সাথে আগের সরকারের।
হুম। হুম। এবং এই যে মাইনরিটির প্রোটেকশন নিয়ে আমি একটু বলতেছিলাম যে দীপু দাসকে, উনাকে পুরাই মাইরা ফেলা হইলো, উনাকে পুরাই মাইরা ফেলা সম্ভব হইলো, উনাকে হচ্ছে মানে যেহেতু উনি মুসলমান না, কোনো কিছু একটা বইলা ট্যাগ দিয়া। এইটা আপনার কি মনে হয় এটা আমরা বন্ধ হইতে দেখবো? আমরা যে যারা একটু যারা সংখ্যায় কম তাদেরকে আমরা প্রোটেক্ট করতে পারবো? আপনার কি মনে হয় আসলে?
আমাদের খুব শক্ত একজন শাসক দরকার, জিয়াউর রহমান সাহেবের মতন একজন শাসক দরকার আমাদের, যিনি ব্যক্তিগত হিসাব, লোভ, লালসা, ক্ষমতা এই সকল কিছুর ঊর্ধ্বে উঠে দেশটাকে ভালোবেসে দেশটাকে ট্র্যাকে আনার চেষ্টা করবেন।
এবং হুম, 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 হুম।
এইটুকুই আমি বলতে পারি।
বারবার একটা কথা বলা হয় যে উম, আ, আমাদের আওয়ামী লীগের সময় আ, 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 মানে আগের সরকারের সময় আমরা নামাজ পড়তে পারি নাই, আমাদেরকে এই করা হয়েছে। আমার কাছে তো মানে দুই একটা আমি আমি কোনো কিছু নিয়ে তর্ক করতে চাই না, কিন্তু ঘটনা হইতেছে যে আমারে কোনো কিছু করতে দেওয়া হয় নাই, এই জন্য আমি তো আরো বেশি করে এই সময় এসে করতে দিব। এটা কি আমাদের কোনো ক্যাম্পেইন করার, কোনো কিছু বোঝানোর? আপনি তো এবার হাটে মাঠে ঘাটে ঘুরলেন, আপনার কাছে কি মনে হলো এটা কি মানুষ বোঝে? মানে বাংলাদেশের যে গ্রামগুলির কথা আপনি বললেন, সেই গ্রামের মানুষেরা কি তাদের মানে অন্য ধর্মের ভাইদের বা অন্য বিশ্বাসের মানুষদের প্রোটেক্ট করে?
আমি আমার এলাকায় দেখেছি একেবারে সাধারণ মানুষ কিন্তু স্বচ্ছ এবং পরিষ্কার এবং তারা সৎ।
হুম।
আমার এলাকায় সন্ধ্যা হলেই নিয়মিত ওয়াজ হবে, হ্যাঁ, তারপরে নয়টা দশটা থেকে রাত্র তিনটা পর্যন্ত কীর্তন হবে, হবে, হ্যাঁ হ্যাঁ, একেবারে আওয়াজ করে।
ওকে, হ্যাঁ, হুম, বাহ! আওয়াজ করে, আওয়াজ করে, হ্যাঁ,
আমার বাসা থেকে তো আমি বল্লাবাড়ির কীর্তন প্রতিদিন শুনি এবং আমার খুব ভালোও লাগে।
আচ্ছা, হ্যাঁ,
রাত্র দুটা তিনটা পর্যন্ত কীর্তন হবে। আর এই যে আপনার ওই অক্টোবর মাস থেকে শুরু হবে ফেব্রুয়ারি পর্যন্ত বাগান মেলা।
হুম, বাস বাস, আচ্ছা,
গত বছর মেলা বন্ধ করছিল, আমি গিয়ে পিটায়া মেলা আবার শুরু করেছি।
<chuckles>
সো মানে ওখানে আমাকে চিৎকার করে মানে লাঠি হাতে যেতে হয়েছে, and I went there.
Okay.
তো আমি মেলা আমার এখানে কোনোভাবেই বন্ধ হতে দেবো না। মেলাও চলবে, ওয়াজও হবে, কীর্তনও হবে।
হাফিজুল ইসলাম শাওন উনি বলতে মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত আর আমেরিকার নিয়ন্ত্রণে কথাটা আমি যদি মানে এটা নিয়ে আপনার মন্তব্য, আমি আমার মন্তব্য আমি করি, যদি খলিলুর রহমান মানে ইন্ডিয়া বা আমেরিকার লোক হয়ে থাকেন, আমি এইটার জবাবদিহি দাবি করি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এটা ইন্ট্রোডিউস করছেন ওনারে, এবং উনার ছেলে সেটা ওনার জানা উচিত ছিল, এবং ওনার এটা বোঝা উচিত ছিল হাই রিপ্রেজেন্টেটিভ ফর রোহিঙ্গা, তারপরে গিয়ে হচ্ছে যে নিরাপত্তা উপদেষ্টা যেটা দরকার। মানে আপনি কি মনে করেন আসলে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি ইচ্ছা করলে এড়াই যেতে পারতাম, কিন্তু এটা আসলে একটা প্রশ্ন, তাই না? মানে মানে কেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবং এটা যদি হয় তাহলে আমাদের কপালে দুঃখ আছে। আরেকটা হইলো যে আপনি কোন রাজনৈতিক দল করবেন কিনা, অনেক প্রশ্ন আসছে সেটা, এটা যদি আপনি এটা বলেন, আপনি একটা আলাদা রাজনৈতিক দল করার ইচ্ছা আপনার আছে কিনা,
আপাতত নেই
এইটার কারণটা একটু বলবেন যে আপনি কেন রাজনৈতিক দল না করে একটু ইন্ডিভিজুয়াল জায়গা থেকে জিনিসটা আপনি চিন্তা করতেছেন? আপনি এলাকার, আপনার আপনার কথা শুনেও কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনার চোখের সামনে আপনার গ্রাম, আপনার কনস্টিটিউয়েন্সি এটা ভাসতেছে। এটা কারণটা কি? মানে মাত্র আসছেন সেখান থেকে, ওদের কথা খুব জলজল করবে, মানে সারা দেশের প্রেক্ষিতে আপনি কিছু করতে চান না?
এই মুহূর্তে না। কেন না আমি আপনাকে বলি, পাঁচই অগস্টের পর আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম একটা নতুন ধারার রাজনীতি, তাই না?
না।
কি দেখলাম? চাঁদাবাজিতে গিয়ে সেটা শেষ হলো।
হুম হুম
দশ লাখ টাকা চাঁদাবাজি, না দিলে মব, তৌহিদি জনতা গিয়ে মেয়েরাও মাথায় ওড়না দিল না দিল না, এটা নিয়ে চেঁচামেচি, এটাতে তো দেখলাম আমরা, তাই না?
হুম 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 হুম
আমি আপনাকে বলি, দেশে আজকের এই অবস্থার পেছনে আমাদের আত্মীয় স্বজনদের অনেক দায় আছে, এটা আমি সবসময় বলি।
হুম
কিরকম? শিক্ষিত মধ্যবিত্ত বলতে যেটা বোঝায়, কালচার্ড এডুকেটেড মিডল ক্লাস, তারা একটা বড় অংশ ব্রেইন ড্রেন হয়ে দেশের বাইরে চলে গেছে।
হুম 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 হুম
এখনো নাই আমার পরিবারে আমি আর আমার আম্মা, আম্মার বয়স নব্বই আর আমি।
হুম হুম হুম
সেই যে গত ষাট সত্তর বছর ধরে তারা বিদেশে পাড়ি জমানো শুরু করলেন শীতের পাখিরা, ওনারা কিন্তু আর দেশমুখী হলেন না, ওখানে ওনারা নিরাপদ জীবনযাপন করছেন।
হুম
এখন বাংলাদেশে যারা রাজনীতিতে আসতে চাচ্ছে বিশেষ করে, তাদের ওই ভয়াবহ লোভের ক্ষুধা, ওই আগুন আমার পক্ষে মেটানো সম্ভব না। ওই দলের পরিণতি আরেকটা এরকমই হবে।
হুম হুম
ও সুতরাং আমি ভাই আমার এলাকার মানুষকে নিয়ে ওদের জন্য আমি কাজ করতে চাই। আমার অত বড় স্বপ্ন না, আমার স্বপ্ন ছোট।
ওকে। আ পাঠকদের প্রশ্ন থেকে এইটা একটা প্রশ্ন, এটা আমার মনেও আমার মনেও এই প্রশ্নটা ছিল যে শিক্ষা ব্যবস্থা বা পাঠ্যক্রম, পড়ার বই এভাবে শেখানো হইতেছে, এইটা আপনি কিরকম দেখেন? মানে এটা তো একটা মেসিভ সংস্কার হওয়া দরকার, কিন্তু আমরা দেখতেছি যে এইটা সংস্কার হওয়ার সময় এটাকে একটা পলিটিক্যাল লেন্সে দেখা হচ্ছে, মানে দুই হাজার ছাব্বিশের লেন্সে না, এটা যুক্তির লেন্সে না, একটা পলিটিক্যাল লেন্সে। মানে যেই সরকারের যখন যেটা তখন মানে মনে হইতেছে আমার এটা সামনে আনা দরকার, আমার এটা গ্লোরিফাই করা দরকার, এটাই করেছে। আপনি কি মনে করেন এর থেকে মুক্তি পাবে বাংলাদেশ? মানে এই সরকার কি এটার দিকে মনোযোগ দিবে? মানে শিক্ষামন্ত্রী একজনকে করা হয়েছে, তার সম্পর্কে সবচেয়ে বড় কথা তিনি দৌড়ায় দৌড়ায় নকল ধরতো, কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থা করেই করেন।
সংসদে হুম।
মানে শিক্ষা ব্যবস্থা আপনি যেটা শিখলেন, কি শিখতেছে, পাঠ্যক্রমের অবস্থা বা আমরা যেগুলি পাঠ করতেছি তো ভয়াবহ অবস্থা এইটা।
আমাদের এই সরকারকে ফেসবুক দিকে তাকিয়ে দেশ চালালে চলবে না।
ওকে।
হ্যাঁ, পপুলিস্ট অ্যাপ্রোচের দিকে গেলে হবে না। আমার মনে হয় দেশে এখনো শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করেন অভিজ্ঞ এক্সপার্ট আছেন, ওনাদের সঙ্গে বসে পুরো কারিকুলামটা রিভিউ করা দরকার।
হুম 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 হুম
পুরো শিক্ষা, যেমন আমি আমার যেহেতু বাসায় কোনো শিক্ষার্থী নাই, আমি বলতে পারবো না, কিন্তু আমার কর্মীরা অনেক সময় বলে যে আপা কিছু তো পড়ে না, ও সারাটা দিন ঘুমায়, কালকে নাকি পরীক্ষা, একটু কি দেখে পরদিন গিয়ে পরীক্ষা দেয়, মোবাইল ছাড়া নাকি আজকাল বাচ্চারা পড়াশোনা হয় না।
মা হুম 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 হুম
সো এইভাবে তো আসলে আপনি বিশ্বমান তো দূরের কথা, আপনি তো জাতীয় মানই শুদ্ধভাবে বাংলা, ইংরেজি বাদ দিলাম, ইংরেজি হয় না, শুদ্ধভাবে বাংলায় চারটা লাইন একটা বিএ পাশ করা ছেলে লিখতে পারে না।
হুম রাইট রাইট।
আমি লিখতে দিয়ে ধাক্কা খেয়ে আপনাকে বলতেছি,
না, আমি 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 তো সাংবাদিকতা লোক হিসাবে আমার তো দেখছি যতদিন এটা লেখা ছিল তিনটা শুদ্ধ বাংলা বাক্য পরপর লিখতে পারে এরকম লোকের সংখ্যা কম।
হ্যাঁ তাই না? কোথায় দাঁড়িয়ে দেয়, কোথায় কমা দেয়, আমি কিছু বুঝি না, অর্থ দাঁড়ায় না।
হুম হুম হুম
তো আমার মনে হয় পুরো ব্যবস্থাটা আবার আমাদের ঠান্ডাভাবে ঢেলে সাজিয়ে শুরু করতে হবে। যে ডিম ভাজি এগুলো নিশ্চয়ই জরুরি, ডিম ভাজি জানতে হবে আপনাকে, জীবনে চলতে হলে খাওয়া দাওয়া করতে হবে, কিন্তু ওইটা যেন আপনার শিক্ষা ব্যবস্থার ফোকাস না হয়।
হুম না, আমি আপনাকে আসলে আরো অনেকক্ষণ আগে শেষ কথা বলে তারপর দর্শকদের এটা আমি আসলে ভালো দেখতে পাচ্ছিলাম না, পরে দেখার পরে তারপর অনেকগুলি প্রশ্ন আপনার কাছে কিন্তু বাংলাদেশের দর্শকদের অনেক রকম অনেক বিষয় নিয়ে আসা আছে। আপনি সারা দেশের একটা দল করবেন কিনা, আপনি বিএনপিতে আবার যোগ দিবেন কিনা, আপনার আসলে পলিটিক্যাল ভবিষ্যৎ, আপনি শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি কি মনে করেন, আপনি ধর্ম ব্যবস্থা নিয়ে আপনি কি মনে করেন। আমার শেষ প্রশ্ন দর্শকদের এই প্রশ্ন থেকে এটা করা, মানে দর্শকদের প্রশ্ন থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন আসলে মানুষে মানুষের যেটাকে আমরা হারমোনি বা একটা এটা কি বলবো পারস্পরিক সৌহার্দ্যবোধ আনতে হলে আসলে কি করতে হবে? মানে আমি আর আপনি তো অবশ্যই ডিফারেন্ট, মানে আমি রংপুরের, আপনি ব্রাহ্মণবাড়িয়ার, আপনি মেয়ে আমি ছেলে, ওরকম ভাবে নানাভাবেই তো আমাদের পার্থক্য করা যায়। আপনি একটা ধর্ম বিশ্বাস করতে পারেন, আমি আরেকটা ধর্ম বিশ্বাস করতে পারি। এটার মধ্যে আসলে এই সৌহার্দ্যটা কেমনে হবে? মানে আমরা এতজন মানুষ মানে মিলবো কি শর্তে?
আমাদের প্রথম শর্ত হচ্ছে আমরা প্রত্যেকে বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক।
হুম
নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের কিছু দায়িত্ব আছে, আবার কিছু অধিকারও আছে।
হুম
আপনি আপনার অধিকার তখন পুরোপুরি বুঝে পাবেন যখন আপনি আপনার দায়িত্বটা করবেন। মানে এখানে আমি এভাবে বোঝাতে চাইছি যে প্রতিটি নাগরিক যদি তার অধিকার সম্পর্কে সচেতন হওয়ার সাথে সাথে তার দায়িত্ব সম্পর্কেও সচেতন হয়, তাহলে আমার মনে হয় আগামীর বাংলাদেশ করাটা আমাদের জন্য আরেকটু সহজতর হবে।
হুম আপনাকে অনেক ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা। আজকে অনেকগুলি বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলেছেন। সেই বিষয়গুলির মধ্যে দর্শকদের প্রশ্ন, দর্শকদের আকাঙ্ক্ষা যেমন ছিল, রুমিন ফারহানার অভিজ্ঞতাও কিছুটা উঠে এসেছে। তিনি কিভাবে এই প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে এরকম একটি লড়াই করলেন। আমরা রুমিন ফারহানার আরো সাফল্য কামনা করি। যদিও রুমিন বলছেন এখন তিনি আসলে আলাদা একটা রাজনৈতিক দল করতে চান না, বিএনপির সাথে যাওয়ার ব্যাপারে এখন তার কোনো সিদ্ধান্ত নেই, তিনি তার এলাকার মানুষের জন্য অনেক উন্নয়ন করতে চান। আমরা তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। রুমিন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক সময় দিয়েছিলেন এবং অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, তাদেরকে আমরা ধন্যবাদ দিতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই যে কথাগুলা শুনেছেন রুমিন ফারহানার কথাগুলা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে সেটা দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।